হাই হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ভিউয়ার্স, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিকে ফলো করে লাইক কমেন্ট করে ফ্রেন্ডদের সাথে শেয়ার করে আমাদের সহযোগিতা করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি শেয়ার এবং একটি লাইকে আমাদের অনেক অনু- অনুপ্রেরণা যোগায়। তো আমরা দীর্ঘদিন বিশ্বাসের সাথে ব্যবসা করে যাচ্ছি, কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে আমরা খুব একদমই নতুন। তো আপনাদের সাহায্য ছাড়া আমরা আগাতে পারবো না, নিশ্চয়ই জানেন। তো দয়া করে আমাদের সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো দেখেন আজকে নিয়ে আসলাম ফুল বক্স সেম পাখা ডিজাইনের দুইটা খাট। তো এগুলো সম্পূর্ণ দুই ইঞ্চি, একদম সারি আকাশমণি কাঠের, একটুও পল নেই, সম্পূর্ণ লাইফ টাইম গ্যারান্টেড মাল এগুলা। তো যারা নিতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলা বিছানা পাশি গোড়া যা আছে সম্পূর্ণই আকাশমণি কাঠ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া সম্ভব। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই কিছু শর্ত মানতে হবে। সেটা হচ্ছে আপনার ফুল বেডরুম সেট যদি নেন কেউ, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন হোম ডেলিভারি একদম ফ্রি। ফুল বেডরুম সেট নিতে হবে, সেক্ষেত্রে হোম ডেলিভারি ফ্রি। এছাড়া যারা পাইকারি নেবেন তাদের জন্য রয়েছে স্পেশাল ছাড়। তো আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ, ইমো সবই খোলা আছে। দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখতেছেন সবাই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। চ্যানেল এবং পেজটিকে ফলো করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। সরাসরি ভিজিট করেও আমাদের ফার্নিচার দেখতে পারেন। তো আমরা কিন্তু সারা বাংলাদেশেই পাইকারি দিয়ে থাকি। আমাদের এখান থেকে যে যে জিনিসগুলো, যে খাটগুলো আজকে দেখতেছেন সবগুলোই ডেলিভারি চলে যাবে আজকে রাতেই। তো এগুলো সব ফিনিশিং করা হয়েছে, অর্ডার করা ছিল পাইকারের। তো সেক্ষেত্রে বলতেছি যে যারা আপনারা পাইকারি নেবেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একদম সুলভ মূল্যে পাইকারি বিক্রি করে থাকি। এবং যারা খুচরা কিনবেন, এক পিসও যদি কেউ নেন সেক্ষেত্রেও আপনি পাইকারি দামেই নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। আমাদের এখানে খুচরা এবং পাইকারি একই দাম, কোনো দাম ভেদাভেদ নেই, কম বেশিও নেই। আপনাদের যদি কোনো ব্যক্তিগত ডিজাইন থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, পুরোটা ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।